কুতাইবা ইবনু সাইদ রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। কুতাইবা ও জুহাইর ইবনু হারব রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের মুখমণ্ডল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। তাদের পর যারা জান্নাতে প্রবেশ করবে তাদের মুখমণ্ডল আকাশে উদিত আলোকোজ্জ্বল নক্ষত্রের মতো হবে। তারা প্রস্রাব পায়খানা করবে না, থুতু ফেলবে না এবং নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের। তাদের গায়ের ঘাম হবে মিশকের ঘ্রাণ, তাদের গায়ের ঘাম হতে মিশকের ঘ্রাণ আসবে। এবং তাদের ধূপদানি হতে আলুয়াহ নামক এক ধরনের সুগন্ধি কাষ্ঠের তৈরি। এবং তাদের ধূপদানি হবে আলুয়াহ নামক এক ধরনের সুগন্ধি কাষ্ঠের তৈরি। তাদের স্ত্রীগণ হবে ডাগর চক্ষু বিশিষ্ট। তাদের চরিত্র হবে একই লোকের চরিত্রের মতো। আদি পিতা আদম আলাইহিস সালামের আকৃতির মতো হবে তাদের আকৃতি, যা 60 হাত দীর্ঘ আকৃতি বিশিষ্ট।